আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় সম্মানিত সংবর্ধনা যাদের দেওয়া হচ্ছে উপজেলা চেয়ারম্যান মহোদয় ভাইস চেয়ারম্যান মহোদয় মহিলা চেয়ারম্যান মহোদয় সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় মঞ্চে উপজেলা চেয়ারম্যান মহোদয়ী মহিলা আমি অনেকবার আগেও পাইছি এবং আবার নতুন করে নির্বাচিত হয়েছে আমাদের সংসদ সদস্য মহোদয় আছেন অভিন্ন মতো নির্বাচিত আমরা আশাবাদ ব্যক্ত করি ওরা দুজন্য সমন্বয় করে সাভারে একটু সুন্দর সাভার উপজেলা একটু সুন্দর মানে সুন্দর এবং সুস্থ বা আপনার যেটা বলতে মডেল উপজেলা আমাদের উপবাদ দেবে সে আশাবাদ ব্যক্ত করতেছি এখানে আমাদের সংসদ সদস্য এবং উপজেলা মহোদয় চেয়ারম্যান সাহেব আছেন যেখানে দুজনের উপস্থিতিতে একটা বিশেষ দামপন্দ আছে যে আমাদের যে ডাক্তার সাহেব বলছেন অনেক কিছু টাকা তারা কিন্তু এখানে এই হাসপাতালে দিছে যার প্রেক্ষিতে বলা এখানে যেহেতু সাবানার সুবিধা একটা শ্রমিকতাশীল এলাকা এখানে প্রায় একস্ট অনেক মানুষ মারা যায় বা বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের মৃত্যুর সংবাদ আমরা পাই কিন্তু এরা অত্যন্ত গরিব মানুষ যখন এদের আমরা এই পোস্টমর্টামের জন্য লাশটা হাসপাতালে পাঠানো হয় অথবা তার এলাকায় নিয়ে যেতে যখন এখানে রংপুর দিনাজপুর সব দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই এই নিয়ে যেতে হয় এটা পরিবহন ব্যয়টা অনেক বেশি হয় এবং অনেকের পক্ষে তো এই পরিবহন ব্যাগটা দেওয়া সম্ভব হয় না দিতেও পারে না যাও এই ক্ষেত্রে যদি তাদের কোনো সুযোগ থাকে একটা গাড়ি দেওয়ার ব্যবস্থা করে দেখানোর জন্য অ্যাম্বুলেন্স দে যেই হাসপাতালে থাকলো এই অ্যাম্বুলেন্সটা লাশ পোস্টমর্টাম সহ তার বাসায় বসাই দিয়ে আসবে এবং কোনো সুযোগ থাকলে জাস্ট তারা তেল খরচটা দিল তাহলে কী হবে কি এই যারা মানে অনেক এই সেবাটা খুব দরকার কারণ এখানে সাভারে ম্যাক্সিমাম আসলে ম্যাক্সিমাম ফ্যাক্টরি এইসব ফ্যাক্টরির লোকজন এই ফ্যাক্টরি আসে বলেই আজকে এই দেশের অর্থনীতি সূত্র সব কিছুই কিন্তু এই পেট্রোল পাম্প নির্ভরশীল যদি এই শ্রমিকদের বিষয়টা একটু দেখার কোনো সুযোগ থাকে আমি আমাদের এমপি মহোদয় এবং চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করবো তাহলে একটা অ্যাম্বুলেন্স এই এই কাজে দেওয়া যায় কিনা